আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনাদের তো এক একজনের জেলায় এক একজনের বাড়ি, তাই না? তো যাই হোক, এখন আপনারা যে কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানির নাম কি? সিডর কোম্পানি, আল সিডর গ্রুপ। হ্যাঁ, এই কোম্পানিতে আপনাদের স্যালারি কত? 500। ডিউটি? থাকা?
কোম্পানি।
খাবার নিজের। তা আপনাদের ওইখানে যাওয়ার পরে ইনশাল্লাহ এটাই হবে, হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি, স্যালারি 500 রিয়াল, ঠিক আছে? খাবার নিজ, থাকা কোম্পানি। তা আপনারা যাওয়ার সময় কত রিয়াল সাথে নিয়ে যাবেন খাবারের জন্য? যেহেতু খাবার নিজ, যাওয়ার পর পরই তো স্যালারি পাবেন না। দেখা গেছে ব্যাংক কার্ড, আকামা আইডি হবে আপনাদের, ওই এক মাস কাজ করবেন, দেখা গেছে প্রথম স্যালারিটা কমপক্ষে 1.5 মাস পরে পাবেন, ঠিক আছে? সাথে 300 রিয়াল করে নিয়ে যাবেন প্রত্যেকে, ওকে? আর ওইখানে যাওয়ার পরে বিশেষ কয়েকটা জিনিস আমরা বলে দিই, সেটা হচ্ছে কোম্পানিতে যাওয়ার পরে চুরি করা যাবে না, ঠিক আছে? কোনো নেশা জাতীয় দ্রব্য অর্থাৎ বন্ধু বান্ধব নিয়ে নেশা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না, ঠিক আছে? খারাপ কাজের সাথে লিপ্ত হওয়া যাবে না। যদি এরকম কাজে কেউ লিপ্ত হন, কোম্পানি ইনফরমেশন পায়, সরাসরি দেশে পাঠাই দিবে আপনাদেরকে। এই জন্য আপনারা এইসব অপরাধের সাথে জড়িত হয়ে দেশে চলে আসলে আমাদের কাছে কোনো অভিযোগ নিয়ে আসতে পারবে না, ঠিক আছে? আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, বেতন, কাজ, থাকা, খাওয়া, এগুলো সুযোগ সুবিধা, ঠিক আছে? ওকে, ঠিক আছে, এটুকুই বলা। আপনারা ভালো থাকবেন, আমরা দোয়া করি, ঠিক আছে? স্যার কিছু বলবেন? আমাদের ওই CEO sir, group of company sir কিছু বলবে।
আমি কিছু বলবো না, যান, আল্লাহ ভরসা। ভালো থাকেন। না না, আমি বলবো না, ভালো থাকেন সবাই, যান।
ওকে, ঠিক আছে স্যার। আর আপনারা বিশেষ করে স্যারের জন্য দোয়া করবেন, ওকে? আল্লাহ হাফেজ।
আমার।